গো চাচা বাড়িতে আসো। কি হচ্ছে কি কও? চাচা বাড়িত নাই কে? ডাক দাও তো। আব্বা বাড়িত নাই কে? ভাই বাড়িত আছে। ও চাচা বাড়িত নাই কে? ভাইক ডাক দেও তো। আচ্ছা হব, তুমি তে থাও, ভাইক ডাক দেই।
কি হয়েছে?
ভাই রে বেড়াটা শুরু চাঙাচ্ছে ডাহে।
কি হয়েছে? কিসের ডাহা?
জানি না কিসত বেন ডাহে।
আচ্ছা হব, যাই। এ কি হয়েছে ক তাড়াতাড়ি।
এ ভাই, এই চুরিগুলো তোর কাছে বন্ধক থুবে রাখছি।
না না না, আমি এলে চুরি টুরি বন্ধ নেই না। সকাল সকাল তুই আমাকে জ্বলা বেড়াচ্ছস।
এ ভাই, তুই না চুরি বন্ধক নেস, ওই জন্য তোর কাছে আমি চুরি বন্ধক থুবে রাখছি।
হ্যাঁ হ্যাঁ, বলে চুরি টুরি আগে বন্ধন দিয়েছিলাম, এখন নেই না। যা যা যা।
এ ভাই, চুরি যদি বন্ধক না নেস, আঙ্গ মার ওষুধ কিনবে পেন আমি।
তোর মেয়ের অসুখ হচ্ছে তো আমি কি করবো? তো কতবার কবে লাগছি যে আমি চুরি টুরি বন্ধন দিয়ে পাবে নি, তুই যা দিতে যা।
ভাই রে প্লিজ না করিস না। এ ভাই, আমার কত মারবি মার, তাও চুরিগুলো নে।
আচ্ছা, এই এত রিকোয়েস্ট করি আছে, এই যদি চুরিগুলো বেচে তাহলে কিনে নি, বন্ধত নেবে নি। হ ঠিক আছে, তোর চুরিগুলো নিমু, কিন্তু বন্ধত নিবে নি। যদি বেচস তাহলে কিনে নিমু। বেচবি? বেচলে দে।
হ্যাঁ ভাই বেসমু, চুরিগুলো নিয়ে আমাকে কে দে।
না এলে চুরির দাম বিশ হাজার টিয়া আছে। না না, বিশ হাজার টিয়া দেওয়া যাবে না, ওকে এক হাজার টিয়া দেই, নিলে নিব, না নিলে নাই। আজকে চান্স পাসি।
ভাই রে, এটি না এক হাজার টাকা, চুরির দাম তো এইটি আনুমাই।
উম চুরির দাম এক হাজার টাকা নয়, বেশি বাজে কথা কস। নিলে নে, না নিলে নাই, যা তো ভাই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয় ভালো আছেন। যদি ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন তবে সালামের উত্তর দিবেন। তো আমরা অনেক দিন পর ভিডিও আপলোড করলাম, জানি না আপনাদের কাছে কেমন হয়েছে। যদি ভালো হয়েছে তবে একটা কমেন্ট করবেন, লাইক করবেন, একটা শেয়ার করে দিবেন। আর যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখতেছেন, al mamun এর যদি নতুন নতুন ভিডিওগুলো দেখতে চান তাহলে ইউটিউবে সার্চ করেন mister alone boy নাইবা al mamun এর নতুন ভিডিও। তো আপনারা সার্চ করলেই al mamun এর নতুন নতুন ভিডিওগুলো দেখতে পাবেন। তো নেক্সট আরেকটা ভিডিওর মাঝে আপনাদের সাথে আবার দেখা হবে।